গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজ এখান থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হলে তারপর এখন বিছানাটা গোটাবো। ফ্রেশ হয়ে গেছি, চা খাইনি আজকে, আর চা খাবো না, একবারে ব্রেকফাস্টই যদি চা খাই তখন খাবো, এখন আর খাবো না। তো এখন বিছানাটা গোটাই, চলো তোমরা দেখতে থাকো। তো আমার তো বিছানা গোছানো কমপ্লিট। আজকেও জানালা দরজা খুলিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া। মা বললো খুলিস না আজকে। তো মা স্নান করে আসলো, এখন ঠাকুর দেবে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী ঠাকুরের ঘট উঠাতে হবে। তো যদি এখন স্নানটা করে নেবো, আর দেরি করবো না। আজ হয়তো রয় জেরক্স একটু যেতে হবে। ওই আমি ভোটারের কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম বহুত দিন আগে, প্রায় 1.5 বছর তো হয়েই গেছে। এবার সেই ভোটও আমি দিয়েছি একবার, কিন্তু আর কার্ডটা আমার হয়নি। তারপর আমি গেছিলাম এক জায়গায় শুনতে, তো ওখান থেকে বললো যে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো সেই ফর্মটা ফিল আপ করতে হয়তো যেতে পারি আমি। আমি স্নানটা করে আসি, মাও পুজো দেখ। তারপর মা আজকে আমার অনেক আগে ঘুম থেকে উঠেছে, রান্না টান্না দেখি সব শেষ, তারপর স্নান করে পুজো দিচ্ছে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপর আবার তোমাদের স্নান করতে যাওয়ার আগে তো মা আবার বললো যে ইসে করতে, কী বলে, সকালের খাবারটা খেয়ে তারপর স্নানে যেতে। মা পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন চাটা করি, চা খাবো।
তো বন্ধুরা, আমি আজকে স্নান করে আসলাম, এখন ওই ইসে করিনি, আজকে শ্যাম্পু দিতে হলো, কারণ মাথাতে প্রচণ্ড পরিমাণে তেল ওঠে আমার আর মার দুজনেরই। মানে তেল ওঠে কি, আমরা যদি তেলও না দিই 2-3 দিন পর দেখলে মনে হয় কি অনেকটা তেল দেওয়া, এরকম তেল ওঠে আমাদের মাথা দিয়ে প্রচণ্ড। বিশেষ করে গরমে এটা বেশি হয়। আর এতদিন অনেক দিন হলো শ্যাম্পু দিই না, তো সেজন্যও হয়েছে। এখন আজকে শ্যাম্পু দিতেই হলো। তো এতক্ষণ চুলটা বেঁধে রেখেছিলাম যতক্ষণ না জলটা শুকায়। গরমকালে তো খুলে রাখি, এবার শীতকালে জল পড়বে চুল দিয়ে, সেজন্য চুলটা বেঁধে রেখেছিলাম। এখন তাও মোটামুটি শুকিয়েছে, তাও পুরোপুরি শুকায়নি। তো যাই হোক, এখন ভাত বসাবো। মার এত ঠান্ডা লাগছে, গিয়ে তোমাদের দেখাবো। ওই গরম জলের ব্যাগ নিয়ে আমাকে বলছে যে আমি যদি গরম জলের মধ্যে শুয়ে থাকতে পারতাম। মানে মার প্রচণ্ড ঠান্ডা। এবার মা ওই গরম জলের ব্যাগে সেক দিই, যে ব্যাগগুলো দিয়ে, যেই ব্যাগগুলো দিয়ে দেয়, ওই ব্যাগের মধ্যে গরম জল নিয়ে বসে আছে। তো আর মাকে আর উঠতে হবে না, আমি যেহেতু নিচেই আছি, আমি ভাতটা বসিয়ে দিই। তো চলো তোমরা দেখতে থাকো, ভাতটা বসাই, বসিয়ে তারপর চুলটা এভাবেই থাক, পরে আঁচড়াবো। তারপর তোমাদের মাকে দেখাচ্ছি। জানালাটা আটকিয়ে দিই, হাওয়া আসবে। একটু জল খেয়ে নিতে। রান্নাঘরে জানালাটা খুলে রাখা যাবে না, প্রচণ্ড ঠান্ডা।
ভাত বসানো কমপ্লিট। এখন আমি আর মা একটু গল্প করবো, মোবাইল দেখবো, যেটাই করি করি। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
কি বললা?
ভিডিও করো। সারাদিন গরম জলের ব্যাগ, মানে আমার বিছানাটা এরকম থাকতো, যেটাতে এরকম টাইপের কিছু, যেটাতে সারাক্ষণ বিছানাটা গরম থাকতো।
না না, ওই যে টয়।
ও গরম জলের ব্যাগে আমার বিছানাটা এরকম এরকম গরম ইসের মতো, গরম জলের ব্যাগের মতো থাকতো।
যাও গরম জলে শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, এটাকে নিয়ে
ঠান্ডা।
তুই কি করলা?
তো বন্ধুরা এখন আমি আর মা খাবো দুপুরের খাবার। এবার ওই যে তখন ভাত বসিয়ে এসে আমি আর মা কম্বলের নিচে, মা তো আগেই বসেছিল, তারপর আমি কম্বলের নিচে ঢুকেছি যে এখন মাথা আঁচড়াবো, আঁচড়িয়ে তারপর খেতে যাব। ভাত মা নামালো, তারপর আবার এসে বসেছিল, তো এখন খাবো। তারা তোমাদের দেখাই। এই দেখো কম্বল খুলে আমি আর মা বসেছিলাম এতক্ষণ, এখন খেতে যাব। চল দেখতে থাকো। আপাতত কোনোভাবে বেঁধে যায় চুলটা, চুলটা এখনও শুকায়নি। আজ আবার বিকালে তো পড়াও আছে, এই ঠান্ডার মধ্যে যেতে হবে। ফ্যানও চালাতে পারি না, চুলটাও শুকায়নি ঠিকঠাক, এখন অনেকটাই ভেজে।
ঘি বের করতে
কি তুমি কোথায় বসবা? ওই চেয়ারে বসবা?
না, তুই ওই।
ঠান্ডা গো। তো বন্ধুরা তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল পড়তে যাওয়ার আগে, না ঘুমানোর সময়। তো তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে একটু চোখটা লেগে গেছিলো, ঘুম টুম দিয়ে তারপর পড়তে গেলাম। আজকে খুব ঠান্ডা ছিল বলতে কি এখনও প্রচণ্ড ঠান্ডা। তো পড়তে গেলাম। তোমাদের সাথে পড়তে যাওয়ার মানে স্যারের রুমে গিয়ে তো আমি ভিডিও করি না, বা যেতে যেতেও ভিডিও করি না, কিন্তু কিছুটা একটা ক্লিপস শেয়ার করব, সেটা দেখো। এক বান্ধবী পড়তে গিয়ে দরজাই খুলতে পারছে না, মানে স্যারের দরজাটা একটু টাইট, একটু ধাক্কা দিয়ে খুলতে হয়, তো দরজা খুলতেই পারছিল না। একটু কিছুটা ভিডিও করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
দরজা খোল।
খুলে লাগে। ও আরে আমার আঙ্গুল আটকে গেছে।
ধাক্কা দে, ধাক্কা দে। দরজা খুললি। আমি যখন পড়তে যাই তখনই দেখি আমার ছোট পিসি আর ছোট পিসা এসেছিলো। তা আমি তো পড়তে চলে গেলাম, এসে দেখি ওদেরকে বলেছিলাম যে তোমরা যেও না, একটু থেকো, আমি এসে পড়বো তাড়াতাড়ি। তারপর আসলাম পড়ার থেকে, ওদের সাথে অনেকক্ষণ অনেকক্ষণ গল্প টল্প করলাম। তো এখন গেল ওরা, যাওয়ার পর এখন মা সবজি কাটছে, দেখাবো তোমাদের। তো কালকে সবজি কেটে রাখছে। আর এখন তো আমার তেমন কিছু করাও নেই, 10টা বাজে, তো একটু পরেই হয়তো ডিনারটা করে নেব, নিয়ে ভিডিও শেষ করতে হবে, কারণ আজ বেশি কিছু শেয়ার করতেই পারিনি তোমাদের সাথে, পারিও না যদিও বা আমি বিকালবেলার টাইমটার থেকে বসেই থাকি। এই ঠান্ডার দিনে না কোথাও বাইরে যেতে ইচ্ছে করে, না কিছু করতে ইচ্ছে করে, বসেই থাকি। তো তোমাদের সাথে আলটিমেটলি কিছু শেয়ার করতে পারি না আমি, প্রায় দিনই এরকমই হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা। তো যাই হোক, কী করা যাবে, দেখি চলো মা কী করে, সবজি কাটছে হয়তো। জানতাম না, এবার পিসি এসে বলে অনেক সবজি দিয়ে গেছে ওদের বাড়িতে, এই যে পাশে জায়গাটা, ওখানে প্রচুর সবজি হয়, প্রচুর, মানে লঙ্কা হয়, লঙ্কার থেকে আরম্ভ করে সব, তারপর ফুলও দিয়ে গেছে বলে। হ্যাঁ পেঁপে তো সর্ষে ফুল, এটা
এটা পালং,
পালং, এটা
এটা সর্ষা শাক, এটা এটা বতুয়া শাক,
এটা শিম, এটা কত আশা, এটা শিম, আর লাউ পাতা,
এটা শিম, এখানে কুম,
লাউ না
এটা লাউ, এটা কুমড়া।
তো দেখতে পেলে পিসিরা সবজি দিয়ে গেছে, ওদের বাগানের সবজি সব। তো মাগুলোকে ফুলগুলো তো দেখলে, ফুলগুলো অনেক বড় বড়, আরও বলে বড় হতো, এবার এটা একটু ছোট। এই ফুলও দিয়ে গেল, আমাদের অনেক দিনের পুজো দেওয়ার ফুল হয়ে গেল। এবার আমাদের বাগানে খুব অল্প পরিমাণে গাঁদা ফুল হয়, তো এবার দিদার বাড়ি, যে পিসির বাড়ি, ওদের বাড়িতে যেমন মানে ওদের যেমন বাড়ি, তো গাছও অনেক লাগানো যায় আর ফুলও অনেক ফোটে। আমাদের তো সেরকম জায়গা নেই প্রচুর গাছ লাগানোর, তো অল্প পরিমাণে গাঁদা হয়। পাপা ওগুলোকে তুলতে দেয় না, বলেছিলামই তো, পাপা বলে গাছে থাক, দেখতে ভালো লাগে, ওই 4-5টা ফুল তুলে আর গাছটা ফাঁকা হয়ে যায়, তো তুলতে দেয় না, একটা তুলে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়। তো আমাদের অনেক দিনের পুজো দেওয়ার ফুল হয়ে গেল। চলো চলো আবার আসবো তোমাদের সাথে ডিনার করার সময়। এখন যাই, মার সাথে একটু গল্প করি বা কী করি দেখি। চলো এখনের মতন টাটা। তো বন্ধুরা, কতক্ষণ বসেছিলাম আমি আর মা, এখন ডিনার করে নেব। মা ডাকলো ডিনার করতে, করে শুয়ে পড়বো। শীতকালে আর না হলে আমি আর মনে অনেক রাত্রি পর্যন্ত গল্প করি, এই ঠান্ডার জন্য আর সেটাও হয় না, এখন খেয়ে দিয়েই শুয়ে পড়ি। চলো যাই। বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আজকের মতন এইটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে।